অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় বিএসএফের হাতে ধরা পড়লেন এক অনুপ্রবেশকারী। ধৃতের নাম ইমরান হাসান, বয়স ৩০ বছর। ধরা পড়ার পর সুমন সরকার, পিতা সঞ্জিত সরকার বলে পরিচয় দেন ইমরান। ধৃতের বাড়ি বাংলাদেশের যশোর জেলার পুটখালি উত্তরপাড়ার বাসিন্দা।
কোথা থেকে এসছো তুমি?
জানা যায়, গতকাল ডোবারপাড়া সীমান্তের বেড়া টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ করছিলেন ইমরান ওরফে সুমন। বাংলাদেশ থেকে বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু ধরা পড়ে যায় বিএসএফের হাতে। কিন্তু তিনি কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় এরপর বিএসএফ গাইঘাটা থানার পুলিশের হাতে তুলে দেয় ধৃত ইমরান ওরফে সুমনকে। আজ বুধবার তাঁকে বনগাঁ আদালতে তোলা হয়েছে। সীমান্তের ওপারে বাংলাদেশে যে অশান্ত পরিবেশ রয়েছে, অবৈধভাবে অনুপ্রবেশ তার কারণ বলে মনে করছেন ভারতীয় নাগরিকেরা।
কোথা থেকে এসছো তুমি?
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? বাংলাদেশে কোথা থেকে?
বাংলাদেশে যশোর, যশোরে
কেন হঠাৎ এলেন কেন?
বেড়াতে এসেছিল।
কোথায় বেড়াতে এসেছিলে?
কোথায় এসেছিলেন? কোথায় যাওয়ার ইচ্ছা ছিল? কোথায় যাওয়ার ইচ্ছা?
বনগাঁয়।
বনগাঁয় কার বাড়ি?
বনগাঁয় কার বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল?
আমার একজন নিয়ে এসছে, সে চলে গেছে।
কে নিয়ে এসছে?
কে নিয়ে এসছে? এখানকার লোক?
এখন
বাংলাদেশের কোথায় বাড়ি? যশোর। কি নাম?
নাম কি আপনার?
আলমগীর।
বেসরকারি সংস্থা অপটিওয়ারের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। প্রজাতন্ত্র দিবস এর বিশেষ দিনটিকে স্মরণীয় করে তোলার জন্যই এক মহতী উদ্যোগ। অপটিওয়ার এবং বক্সি মেডিকেলের উদ্যোগে এবং পুরুলিয়া মানভূম লায়ন্স ক্লাবের সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়েছিল। বক্সি মেডিকেলের কর্ণধার অভিজিৎ বক্সি এবং তাঁর ছেলে অপটিওয়ারের কর্ণধার অভিপ্রীত বক্সি জানালেন, আজকের এই বিশেষ দিনে পুরুলিয়াবাসীর জন্য এরকম একটি সেবামূলক অনুষ্ঠানের আয়োজন করেছেন, যাতে বিনামূল্যে সাধারণ মানুষ নিজেদের চোখ পরীক্ষা করাতে পারেন। পুরুলিয়াবাসীর জন্য উদ্দেশ্যে তাঁদের বার্তা।
বক্সি মেডিকেলসের সাথে কোলাবরেশনে আর লায়ন্স ক্লাব অফ পুরুলিয়া মানভূমের সহযোগিতায় এই চেক আপ ক্যাম্পটা করেছি। এটা যেটা আমরা লাস্ট ক্যাম্পেও প্রমিস করেছিলাম কি পুরুলিয়াবাসীদেরকে জন্য আমরা সময়ে সময়ের মাঝে মাঝে এই ক্যাম্পটা রাখবো, যেন অনেক রকমের I problems এখন নতুন হচ্ছে, ক্যাটারাক্টের প্রবলেম হচ্ছে, ডিস্টেন্ট ভিশনের অনেক প্রবলেম হচ্ছে, রিফ্র্যাকশনের প্রবলেম হচ্ছে, সেইগুলোকে আমরা যেন সলভ করতে পারি সেটার উদ্যোগ নিয়ে এই ক্যাম্পটা আমাদেরকে করা। আমরা এটা প্রমিস করেছি কি আমাদের অর্গানাইজেশন থেকে যেন সময়ে সময়ের ইন্টারভেলসের মধ্যে আমরা এই ক্যাম্পটা করাতে পারি, যেন মানুষের সহযোগিতায় আমরা পাশে দাঁড়াতে পারি।
আজকের এই ক্যাম্পে মোটামুটি কতজন চক্ষু পরীক্ষা করাতে আসবে বলে মনে হচ্ছে?
আমাদের 100+ এন্ট্রিজ আছে। আগের বারেও আমাদের 150 পর্যন্ত সন্ধে পর্যন্ত চলে গেছিলো। আমরা এক্সপেক্ট করছি কি 100 to 150+ আমরা পেশেন্টস এক্সপেক্ট করছি এই ক্যাম্পের মাধ্যমে।
আজকের এই বিশেষ দিনে পুরুলিয়াবাসীর জন্য আপনারা কি মেসেজ দিতে চাইছেন?
পুরুলিয়াবাসীদেরকে এটাই মেসেজ দিতে চাইছি কি আমরা হেলথ সংস্থার থেকে, চোখের সংস্থা থেকে অনেকটাই চেষ্টা করছি যেন আপনাদের চোখের জিনিসটাকে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারি। আশা করছি কি এই বছরের পর বছর, মাসের পর মাস যেন বক্সি মেডিকেলস আর অপটিওয়ারের সংস্থার থেকে আমরা চোখের দিক থেকে আপনাদেরকে একটা সহযোগিতা দিতে পারি যতটা সম্ভব। আর এটাই রাখবো কি আপনারা চোখের জিনিসটাকে খুব একটা ইম্পর্ট্যান্ট একটা অর্গান, সেটাকে রাইট ভেজিটেবলসের সাথে, রাইট চশমার সাথে, রাইট পাওয়ারের সাথে নিজের চোখটাকে ঠিক রাখুন। কারণ কি যখন আপনার একটা রাইট লাইক গেস্টারের সাথে জিনিসটাকে ঠিক রাখবেন, একটা পথে চলবেন যেখানে আপনাদের হেলথটা ঠিক থাকবে, সেখান থেকে আপনাদের চোখটাও ঠিক থাকবে, আর সাথে সাথে আমরা আমাদের সহযোগিতার সাথে আপনাদের পাশেও দাঁড়াতে পারবো।
আজকের এই ক্যাম্পে প্রায় 100-রও বেশি চক্ষু পরীক্ষা করাতে এসেছেন বলে জানালেন এবং আগামী দিনে এই রকম বিনামূল্যে আরও চক্ষু পরীক্ষা শিবির করবেন বলে জানালেন।
আমরা এর আগেও আপনি দেখেছেন কি আমরা এখানে ক্যাম্প করি। আমাদের উদ্দেশ্য কিছুই না, আমাদের এখানে যে পুরুলিয়া একটা ব্যাকওয়ার্ড জায়গা, এখানে চোখের চিকিৎসা ভালো মতো নেয় না। আমাদের উদ্দেশ্য প্রথম থেকে এটা আছে যে এখানে মানুষ যাতে তাদের চোখের চিকিৎসার জন্য আর চিন্তা করতে যেন না, সেই প্রচেষ্টাই আমরা করছি বরাবর। ও আমরা আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, এটা আমরা একটা ক্যাম্পের মতন করেছি। অপটিওয়ার্স আমাদের পুরনো দোকান আছে বক্সি মেডিকেল, আর লায়ন্স ক্লাব আমাদেরকে হেল্প করেছে। আমরা একসাথে যৌথভাবে এই ক্যাম্পটা করছি যাতে এখানে প্রত্যন্ত গ্রাম থেকে যারা মানুষ আসছেন বা যাদের নিডি, যাদের দরকার, চোখের নানা রকম যাদের অসুবিধা আছে, ক্যাটারাক্ট অপারেশনের প্রবলেম হচ্ছে, পাওয়ারের প্রবলেম হচ্ছে, যারা যারা তারা বিনে পয়সায় এই মানে পরিষেবাটা পায়, সেই প্রচেষ্টাই আমরা বরাবর করে আসছি। এর আগেও ক্যাম্পও আপনারা দেখেছেন আমরা করেছি, ও ভবিষ্যতে এইভাবে আমরা ক্যাম্প চালিয়ে যাব, এর প্রতিজ্ঞ আমরা আছি, যাতে মানুষরা উপকার হয়, উপকার করতে পারি মানুষের, সাধারণ লোকের উপকার করতে, পুরুলিয়া লোকের উপকার করতে পারি।
মানে আজকের বিশেষ দিনটি যাতে মানুষের মনে গাঁথা হয়ে থাকে তার জন্যই আজকে এই অভিনব উদ্যোগ।
হ্যাঁ, অবশ্যই আজকের দিনটা এত শুভ দিন, আজকে যদি একটু মানুষের পাশে দাঁড়াতে পারি সেটা তো আমাদের একটু গর্বের ব্যাপার হয়ে যাচ্ছে না।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি বক্সি মেডিকেলের মালিক, অপটিওয়ার্সের মালিক আমার ছেলে, আর আমি লায়ন্স ক্লাবেরও মেম্বার, আমার ওয়াইফও মেম্বার, ওইখানে সব পরিষেবা দিচ্ছে ভিতরে। তো সবাই যৌথভাবে এটা চেষ্টা করছি যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের উপকারে আসতে পারি।
পুরুলিয়া মানভূম লায়ন্স ক্লাবের চেয়ারপারসন দীপক কুমার সাউ জানালেন, সারা বছরই তারা এই রকম বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের সহযোগিতা করে থাকেন এবং বক্সি মেডিকেল ও অপটিওয়ারের মতো এত সুন্দর একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছেন, তাই ওরা আরও বেশি উৎসাহ পেয়েছেন এরকম একটি চক্ষু পরীক্ষা শিবিরের সহযোগিতা করার।
দেখুন, আমরা তো লায়ন্স ক্লাব চোখের নিয়ে সবসময় কাজ করে থাকি। আমাদের বললে ইয়ে নেই, ডিস্ট্রিক্ট 322C3-তে 18টা চোখের হাসপাতাল আছে এবং পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, বর্ধমান মিলে হয়, এগুলো হয়। তো সেখানে আমরা রেগুলার চক্ষু পরীক্ষা ওখানে চলছে। পুরুলিয়াতে আমরা একটা সুযোগ পেলাম বক্সি মেডিকেলের এসে সহযোগিতায়, যে বক্সি মেডিকেল এটা করতে চাইছে লায়ন্স ক্লাবের থ্রু, লায়ন্স ক্লাব নিয়ে। তো আমরা এই সুযোগটা হাতে নেওয়ার জন্য করলাম এবং দেখছি এখানে তো চোখের খুব প্রবলেম আছেই। যদি এখানে ভালো চেক আপ করে কিছু যদি আরও মানুষের সেবা দিতে পারি আমরা, তো নিশ্চয়ই এটা ভালো হবে। এবং তার জন্য যদি কারো অপারেশন করতে হয় বা কিছু হয়, পুরো দায়িত্ব কিন্তু লায়ন্স ক্লাব নেবে এবং বক্সি মেডিকেল বোথলি আমরা দুজনে মিলেই আমরা এই কাজটা জয়েন্টলি করছি।
মানে সারা বছরই এরকম প্রোগ্রাম আপনারা করে থাকেন?
নিশ্চয়ই সারা বছর এরকম প্রোগ্রাম করে থাকি। এখন এখানে যেমন বক্সি মেডিকেলে দুজন ডাক্তার এসে চেক আপ টেক আপ করছেন, এটা আমরা কন্টিনিউ করবো। আরও 3 মাস বা 6 মাস পর আবার করবো। এবং লায়ন্স ক্লাবের আরও কিছু ডাক্তার আছেন, চোখের ভালো সার্জন আছেন, ওনারাও যদি আসে ওনাদেরকেও নিয়ে এখানে বসিয়ে করবো। এটা আমাদের একটা ভালো সেন্টার হয়েছে, যার জন্য এখানে আমরা করতে পারছি।
আমরা পুরুলিয়াবাসীকে এটাই বার্তা দিতে চাই। অ্যাকচুয়ালি আপনার দিকে বলি, আমাদের এই অনুষ্ঠানটা পুরুলিয়া বক্সি মেডিকেল এবং অপটিওয়ের বলে আমাদের নিজস্ব একটা চশমার ফ্রেম তৈরির একটা সংস্থা আছে, এবং এই দুটো সংস্থা এবং আমাদের এই লায়ন্স ক্লাব অফ পুরুলিয়া মানভূম, এই তিনটে সংস্থা মিলে আমরা এই আজকের এই ফ্রি মানে চোখ I check up camp যে শিবিরটা সেটা করছি। এবং আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনটাকে লক্ষ্য করেই এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানে প্রথম কথা হচ্ছে যে যারা হয়তো এই যে free eye check up camp যখনই আমরা অ্যাডভার্টাইজ করলাম, তখনই বহু মানুষ এখানে উৎসাহিত হয়ে এলেন তাদের চোখ পরীক্ষা করতে। এবং দেখা যাচ্ছে অনেকে জানেই না তাদের চোখে কোনো সমস্যা আছে, তারা এখানে এসে দেখলো কারোর পাওয়ার আছে, কারোর আর অন্য সমস্যা আছে। এটাতে আমার মনে হয় এমনি সাধারণ বহু মানুষের উপকার হলো এবং এই অনুষ্ঠান আরও বড় আকারে আমরা ভবিষ্যতে করার পরিকল্পনা আছে।
Thank you দাদা, ঠিক আছে, এবারে ঠিক আছে পুরো।
Thank you.